হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের NextGen Academy-র পক্ষ থেকে তোমাদের সবাইকে আজকের ক্লাসে স্বাগতম। গত ক্লাসে আমি তোমাদের নবম দশম শ্রেণীর জেনারেল ম্যাথের ত্রিকোণমিতিক অধ্যায়ের কিছু জিনিসপত্র পড়িয়েছিলাম। তোমরা যদি ক্লাসটা না করে থাকো তাহলে ক্লাসটা গিয়ে করে আসবে, আমাদের এই গ্রুপে ক্লাসটা দেওয়া থাকবে, ক্লাসটা করে আসবে। আর ক্লাসটা যদি তোমরা ভালো রেজলিউশনে করতে চাও, আমাদের কমেন্ট সেকশনে ইউটিউবে লিঙ্ক দেওয়া থাকবে, ডিরেক্ট গিয়ে সেখান থেকে ক্লাসটা ইজিলি করতে পারবে। এখন গতদিন তোমাদের আমি যে জিনিসগুলো মানে গত ক্লাসে যে জিনিসটা পড়িয়েছিলাম, আমি যদি সেটা দুই মিনিট একটু রিক্যাপ করে দেওয়ার চেষ্টা করি, তো তোমরা একটু দেখো সেই জিনিসটা সামনে এটা কি পড়িয়েছিলাম। আসলে আমরা গত ক্লাসে আসলে যে জিনিসটা পড়িয়েছিলাম যে একটা র্যান্ডম একটা সমকোণী ত্রিভুজ আমরা ড্র করবো। হ্যাঁ, সেই সমকোণী ত্রিভুজের আমরা যদি এখানে এরকম একটা নাম দেই, এটা এ, এটা বি, এটা ধরো যে ডি দিলাম একটা ইচ্ছা মতো। এখন সেখানে আমরা পড়েছিলাম যে এখানে একটা যদি আমরা এই ডি কোণটাকে থিটা চিন্তা করি, তাহলে আমরা এই ত্রিভুজের সাপেক্ষে আমরা যদি বলি যে সাইন থিটা, সাইন থিটা তারপরে কস থিটা, এরকম যতগুলো ত্রিকোণমিতিক অনুপাত ছিল আমরা সেই জিনিসগুলো পড়িয়েছিলাম। এখন গত ক্লাসে আমরা এই জিনিসগুলো যে পড়িয়েছিলাম তোমাদের, সেখানে আমরা ক্লিয়ার করে দিয়েছিলাম যে আসলে আমরা যদি এটা থিটা হয় তাহলে আমাদের এটা লম্ব হবে, এটা ভূমি হবে এবং এটা অতিভুজ হবে। এখন তোমাদের একটা কথা বলে রাখি, আমাদের সমকোণী ত্রিভুজে কিন্তু মেইনলি বাহুই থাকে, যেহেতু ত্রিভুজ অ্যাজ ইউজুয়াল তিনটাই বাহু থাকবে। এখন তিনটা বাহু যদি হয় তাহলে সেখানে আমাদের বাহুগুলো আসলে কেমন কি হয় সেটা আমি বলেইছিলাম অবশ্যই যে এটা যদি সমকোণ হয়, সমকোণের যে বিপরীত বাহু সেটা আমাদের কি হবে, অতিভুজ। আর এই যে কোণ সৃষ্টিকে, কোণ সৃষ্টিকারী যে দুইটা বাহু, একটা যদি অতিভুজ হয় তাহলে বাকি থাকলো এ একটা এ একটা। আর এটা বলা হয়েছিল যে সূক্ষ্মকোণ যেটা, সূক্ষ্মকোণের বিপরীত বাহুটা বাহুটা আমাদের কি হবে, লম্ব হবে। আর এটা যদি লম্ব হয় তাহলে আর তিনটার মধ্যে পড়ে থাকলো আর একটা, সেটা অবভিয়াসলি কি হবে, ভূমি হবে। এবং এরকম আমরা এই ত্রিভুজ এটাকে যদি আমরা সূক্ষ্মকোণ চিন্তা করি, এটাকে যদি ফাই হিসেবে চিন্তা করি, তাহলে ফাই হিসেবে চিন্তা করলে এটার সাপেক্ষে আমাদের লম্ব কোণটা হবে, অতিভুজ কোণটা হবে। এই জিনিসগুলো আমরা গত ক্লাসে ক্লিয়ার করে দিয়েছিলাম। এখন তোমরা যদি যেটা প্রথমে বলে রাখলাম যে যদি এই জিনিসগুলো তোমাদের কোনো কনফিউশন থেকে থাকে তাহলে আমাদের যে গত যে ভিডিওটা ছিল সেখানে গিয়ে তোমরা জিনিসগুলো একটু ক্লিয়ার হয়ে আসবে। দেখো এখন আমরা যদি এই ত্রিভুজটাকে নিয়ে তোমাদের বলি এ এটা বি, হ্যাঁ, এবং এটাকে যদি আমরা থিটা হিসেবে কনসিডার করি তাহলে আমাদের সাইন থিটা গত ক্লাসের অ্যাজ ইউজুয়াল যেটা হইতো যে সাইন থিটা সমান আমরা লিখতে পারতাম A B divide by A D, হ্যাঁ, কস থিটা সমান আমরা লিখতে পারতাম যে B D divide by A D. এরকম করে আমরা জিনিসগুলো তোমাদের গত ক্লাসে আমরা পড়িয়েছিলাম।
এখন তোমাদের আমরা কিছু প্রমাণ দেখাবো। এখন তো আমরা যে জিনিসগুলা পড়ে আসতাম, যে অনেকে আগে আমরা জেনে আসতাম যে যে sine square theta plus cos square theta equal to one, এই যে একটা সূত্র তোমরা দেখে নাও, এই সূত্রটার প্রমাণ এখন আমরা দেখাবো। তো আমরা এখানে প্রথমে আরেকটা কথা বলে রাখি যে এখানে যদি এরকম হয় যে সাইন থিটা এবং এর উপর যদি হোল স্কোয়ার থাকে, আর এটা এটা কিন্তু এভাবে লেখা যায় যে সাইন স্কোয়ার থিটা, এটা কিন্তু এভাবে লেখা যায়, এটা মাথায় রাখবা। কিন্তু এটা কিন্তু ভুলেও এভাবে লেখা যাবে না যে সাইন থিটা স্কোয়ার, এটা কিন্তু লেখা যাবে না। হ্যাঁ, এই জিনিসটা কিন্তু মাথায় রাখবা। তখন আমাদের প্রমাণ করার সাপেক্ষে এই জিনিসটা তোমাদের একটু লাগবে। এখন দেখো, আমরা যদি এই ত্রিভুজটার সাথে এটা যদি আমরা রিলেট করতে চাই, তাহলে আমাদের এখান থেকে সাইন থিটা সমান কি লেখা যায় বলো? এই ত্রিভুজের সাইন থিটা সমান কি লেখা যায়? আমাদের যেটা পড়িয়েছিলাম অ্যাজ ইউজুয়াল, তোমরা কিন্তু ইজিলি বলতে পারবা যে সাইন থিটা সমান লেখা যাবে আমাদের এবি ডিভাইড বাই কি বলতো, A B divide by A D. এই জিনিসটা হলো আমাদের কি বলতো, লম্ব ডিভাইড বাই কি বলতো, অতিভুজ। আমরা যদি এটাকে সূক্ষ্মকোণ চিন্তা করি, এবং এখান থেকে আমাদের cos theta সমান কি লেখা যাবে বলতো? cos theta সমান লেখা যাবে যে ভূমি বাই কি বলতো, অতিভুজ। তো ভূমিটা আমাদের কি বলতো, বি ডি, আর অতিভুজটা কি বলতো, এডি। এখন আমরা যদি এই যে ভ্যালুগুলা আমরা যদি এটাকে লেফট সাইড হিসেবে কনসিডার করি, আমরা যদি এখানে বসানোর ট্রাই করি, তাহলে যেটা হবে, দেখো আমাদের এখানে কি বলা আছে সাইন স্কোয়ার থিটা। তো সাইন স্কোয়ার থিটারে আমরা এমনি লিখতে পারি এবং cos square থিটারে আমরা এভাবে লিখতে পারি। এটা তোমাদের প্রথমে বললাম যে একটু আগে যে দেখালাম যে এটাকে এভাবে লেখা যায় এবং এই জিনিসটাকে এভাবে লেখা যায়। এখন আমরা যদি ভ্যালুটা বসানোর ট্রাই করি তাহলে দেখো সাইন থিটার সময় কি লিখেছিলাম, A B divide by A D, এটার উপর স্কোয়ার। আর এখানে cos থিটার সমান কি লিখছি বলতো, B D divide by A D, এটার উপর স্কোয়ার। এখন আমাদের অ্যাজ ইউজুয়াল এটা কিন্তু আমরা লিখতে পারি এরকম যে এ বি স্কোয়ার এবং এখানে লেখা যাবে এ ডি স্কোয়ার, এ পাশটাতে লেখা যাবে বি ডি স্কোয়ার এবং এ পাশটাতে লেখা যাবে এ ডি স্কোয়ার, এটা লেখা যাবে। এখন এদের লসাগু, এদের লসাগুটা কি হবে বলতো? এদের লসাগু হবে এ ডি স্কোয়ার। আর এখান থেকে যদি আমরা একেবারে ফুল কাজটা করে ফেলি তাহলে কি হবে বলতো, এ বি স্কোয়ার প্লাস কি বলতো, বি ডি স্কোয়ার। এখন কথা হচ্ছে যে আমরা যে জিনিসটা লিখলাম এই জিনিসটা সমান আসলে কি লেখা যায়? তোমাদের আমরা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা একটা সূত্র জানি যে পিথাগোরাস একটা সূত্র দিয়ে গেছে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে, সেটা হচ্ছে যে অতিভুজ স্কোয়ার ইকুয়াল কি হবে, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এখন আমাদের এটা যেহেতু একটা সমকোণী ত্রিভুজ, আমাদের বি কোণটা যেহেতু সমকোণ, আমাদের বি কোণটা যেহেতু সমকোণ, তাহলে এটা আমাদের একটা সমকোণের ত্রিভুজ এবং বি কোণ সমকোণ। এবং এখানে যদি আমরা এই পিথাগোরাসের সূত্রটা অ্যাপ্লাই করি তাহলে আমাদের কি দাঁড়াবে বলতো? অতিভুজ কোণটা বলো, এটা যেহেতু আমাদের সমকোণ তাহলে অতিভুজ কোণটা হবে এডি, তাহলে অতিভুজ স্কোয়ার, অতিভুজ স্কোয়ার ইকুয়ালটা কি বলতো? লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে এটা আমাদের সূক্ষ্মকোণ, এটা সাপেক্ষে লম্ব কোণটা বলতো এবি, আর ভূমি কোণটা বলতো বিডি। এখন আমরা যদি এই ভ্যালুটা এই ভ্যালুটা যদি এখানে বসাই তাহলে আমাদের কি দাঁড়ায় বলতো? যে এ বি স্কোয়ার, আর এটা ভ্যালু যদি এখানে বসাই এটা ভ্যালুটা তাহলে কি দাঁড়ায় বলতো? A D square. That's why আমাদের এটা ইকুয়েশন দাঁড়াচ্ছে একই জিনিস, দ্যাটস এটা কি বলতো ওয়ান। তাহলে আমরা যেটা নিয়ে রাখলাম, দেখো এটা সমান লেখা যায় যে রাইট হ্যান্ড সাইড। তাহলে যেটা হইলো যে sine square theta plus cos square theta equal to one. এখন তোমাদের আর একটা সূত্র দেখাবো, সেটা হচ্ছে যে sec square theta minus tan square theta equal to one. হ্যাঁ, আমরা এখন এই সূত্রের প্রমাণটা দেখব। তো আমরা যদি এই সূত্রের প্রমাণে যেহেতু সেক স্কোয়ার থিটা আছে এবং ট্যান স্কোয়ার থিটা আছে, অর্থাৎ সেক থিটা এবং ট্যান থিটা, আমাদের এখান থেকে যদি সেই অনুপাতটা লিখি তাহলে যেটা দাঁড়াবে যে সেক থিটা, সেক থিটা সমান কি বলতো? এই জীবনের সাপেক্ষে সেক আমাদের গতদিন আমরা যেটা পড়েছিলাম সেক আমাদের কোন রেশিওটা অর্থাৎ কোন ত্রিকোণমিতিক অনুপাতটা একটু উল্টা বা বিপরীত বলতো, সেটা হচ্ছে কস। কস সমান আমরা পড়েছিলাম যে কি বলতো যে ভূমি বাই অতিভুজ। তাহলে এখন আমাদের সেক থিটার সমান কি হবে? অতিভুজ বাই কি বলতো ভূমি। তাহলে অতিভুজ কোনটা এখানে বলো? অতিভুজ হচ্ছে এডি, আর ভূমি কোনটা বলতো? ভূমি হচ্ছে বিডি। অনুরূপভাবে আমরা ট্যান থিটার সমান এখান থেকে কি লিখতে পারি বলো? ট্যান সমান লিখতে পারি যে লম্ব, লম্ব বাই কোনটা বলতো ভূমি, লম্ব কোনটা বলতো এবি, আর ভূমি কোনটা বলতো বিডি। এখন আমরা যদি এই ভ্যালুটা এখানে বসাই, হ্যাঁ এই ভ্যালুটা এখানে, তাহলে এখানে যদি বসাই তাহলে দেখো কি দাঁড়ায়, লেফট সাইড সেক থিটার সমান আমরা কি লিখতে পারি বলো? যে A D divide by B D, তার উপর কি বলতো স্কোয়ার মাইনাস ট্যান থিটার সমান আমরা কি লিখছি বলতো A B divide by B D, তার উপর স্কোয়ার। এটা যদি ক্যালকুলেশনটা করি তাহলে যেটা দাঁড়ায় যে A D square divide by B D square minus হচ্ছে যে A B square divide by B D square. এখন এই ক্যালকুলেশনটা যদি আমরা একটু এই সাইডে করি তাহলে যেটা দাঁড়ায় দেখো আমরা যদি এই ক্যালকুলেশনটা একটু এখানে করি তাহলে আমাদের এটা লসাগুটা করলে এই জিনিসটা দাঁড়ায়। এখন আমাদের দেখো এখানে আমাদের কি আসছে A D square minus A B square. এখন আমরা যদি এই রিলেশনটা বা এটা সমান আমরা কি লিখতে পারি সেটা যদি এখান থেকে নিয়ে আসার চেষ্টা করি তাহলে যেটা দাঁড়ায় দেখো যে এডি স্কোয়ার এডি স্কোয়ার আর এখানে কি লাগবে বলতো মাইনাস এ বি স্কোয়ার, এটা সমান কি লেখা যায় বলতো বি ডি স্কোয়ার। এটা কিছুই করে নাই, জাস্ট হয়েছে যে এই পাশটা পক্ষান্তর করে দিছি যাতে আমাদের এই ভ্যালু এখান থেকে আমরা নিয়ে এসে বসাইতে পারি। তো আমরা যদি এখন এই ভ্যালুটা এখানে বসাই তাহলে আমাদের কি দাঁড়ায় বলতো বি ডি স্কোয়ার, আর এখানে আমাদের আগে থেকে বিডি স্কোয়ার তো ছিলই, দ্যাটস আমাদের রেজাল্ট কত হলো বলতো one equal to right hand side. তো আমাদের কি হলো বলতো যে sec square theta minus tan square theta equal to one, যেটা আমরা ইতিমধ্যে প্রমাণ করে দেবো। Cosec square theta minus cot square theta equal to কত ওয়ান। হ্যাঁ, আমরা এখন এই সূত্রটা তোমাদের প্রমাণ করে দেখাবো। তো আমরা যদি এখানে দেখতে পাচ্ছি যে আমাদের আছে কি বলতো কোসেক থিটা, আরেকটা আছে কি বলতো কট থিটা। তাহলে আমরা এই ত্রিভুজ থেকে যদি কোসেক থিটা সমান লিখতে চাই তাহলে কি লেখা যাবে বলো? গতদিন তোমাদের এগুলো পড়িয়েছিলাম মানে গত ক্লাসে যে কোসেক থিটা সমান আসলে কি বোঝায়। কোসেক থিটা আমাদের কি পড়েছিলাম বলতো সাইন থিটা সমান পড়িয়েছিলাম যে লম্ব বাই অতিভুজ। তাহলে কোসেক থিটা সমান কি হবে অতিভুজ বাই লম্ব। তাহলে আমরা যদি সেই জিনিসটা লিখি তাহলে আমাদের এখানে অতিভুজ কোনটা বলো? অতিভুজ হচ্ছে আমাদের এডি, আর লম্বটা কোনটা হবে বলো? লম্বটা হবে এবি। এখন এখানে কট থিটা সমান কি লেখা যাবে বলো? কট থিটা সমান লেখা যাবে কট থিটা কার উল্টা বলো তো বা কার বিপরীত, সেটা হচ্ছে ট্যানের বিপরীত। ট্যান থিটা সমান আমরা কি পড়েছিলাম? ট্যান থিটা সমান পড়েছিলাম যে লম্ব, লম্ব বাই কি বলতো ভূমি। তাহলে কট সমান কি হবে ভূমি বাই লম্ব। তাহলে ভূমিটা কোনটা বলো? ভূমি হচ্ছে বিডি, লম্বটা কোনটা? লম্বটা হচ্ছে এবি। এখন আমরা যদি এই জিনিসটা প্রমাণ করার জন্য আগাই তাহলে যেটা হবে যে প্রথমে লিখলাম যে রাইট হ্যান্ড সাইড, তো রাইট হ্যান্ড সাইড আমাদের কি আছে বলতো cosec square theta minus cot square theta. হ্যাঁ, এখন আমরা এই জিনিসটা লিখলাম, লেখার পরে এখন আমাদের এখানে যে ভ্যালুটা লাগবে সে ভ্যালুটা আমরা এখানে বসাবো, বসানোর পরে আমরা প্রমাণটা প্রসিড করবো। কোসেক স্কোয়ার থিটা সমান কি বলো, মানে কোসেক থিটা সমান কি বলো তো যে A D, sorry A D divide by A B. Cot সমান কি বলো তো B D divide by A B. এখন আমরা যদি এই ক্যালকুলেশনটা আগাই তাহলে আমাদের যেটা হবে B D square divide by কি বলতো এ বি স্কোয়ার। এখন এরপরের পার্টটা আমরা যদি এখানে একটু দেখাই তাহলে যেটা হয়, যেখানে আমাদের অ্যাজ ইউজুয়াল লসাগু আমরা যেভাবে করে থাকি ভগ্নাংশের যোগ বিয়োগ, তো দেখেন দেখো আমাদের কি হবে বলতো A B square A B square লসাগু কি হবে এ বি স্কোয়ার। আর আমরা যদি পুরো ক্যালকুলেশনটা করি তাহলে যেটা দাঁড়ায় যে এডি স্কোয়ার মাইনাস কি বলতো বি ডি স্কোয়ার। এটা তোমরা লসাগুটা এই জিনিসগুলো তোমরা ছোটবেলা থেকে অনেক করে আসছো, সেটা সেজন্য কথা বললাম না। তখন এটা ক্যালকুলেশনটা যদি করি তাহলে দেখো আমাদের নিচে আছে কি বলতো, নিচে আছে এ বি স্কোয়ার, তো আমাদের নিচে আছে এ বি স্কোয়ার, তাহলে A D square minus B D square. তো আমাদের এই ভ্যালুটা যদি আমরা এই ইকুয়েশন থেকে নিয়ে আসার চেষ্টা করি তাহলে দেখো কি দাঁড়ায়, আমাদের লাগবে কি A D square minus B D square. এখন আমরা যদি এখান থেকে লিখি তাহলে লেখা যাবে যে A B square A D square minus কি বলতো B D square, A D square minus B D square equal to লেখা যাবে কি বলতো এ বি স্কোয়ার। তা এখন যদি আমরা এই ভ্যালুটা, হ্যাঁ এই এটার ভ্যালু যদি এখান থেকে নিয়ে এসে বসে তাহলে যেটা হবে দেখো যে এ বি স্কোয়ার, আমাদের নিচে তো এ বি স্কোয়ার ছিলই, তাহলে আমাদের কথা হলো বলে one equal to right hand side. তো এটা হচ্ছে আমাদের এই সূত্রের প্রুফ, হ্যাঁ যে cosec square minus cot square theta equal to কত ওয়ান, এটা আমাদের তোমাদের প্রমাণ করে দেখাল। এখন তোমাদের বহুল আলোচিত আর একটা সূত্র আছে, সেটা হচ্ছে যে সূত্র বলতে কি আসলে আমরা একটা জিনিস দেখবো যে ট্যান থিটা, হ্যাঁ ট্যান থিটার সমান লেখা যায় sine theta by cos theta. কারণ এই জিনিসটা কেমন লেখা যায়, এই জিনিসটা যদি আমরা একটু দেখি, তো কি বললাম বলতো যে ট্যান থিটা, ট্যান থিটা সমান কি লেখা যায় সাইন থিটা ডিভাইড বাই কি বলতো কস থিটা। এখন আমরা যদি এই জিনিসটা তোমাদের একটু প্রুভ করে দেখাই তাহলে জিনিসটা একটু ভালো হবে। তো সেটা যদি লিখে দেখো যে আমরা যদি লেফট সাইডে লিখি যে কি বলতো লেফট হ্যান্ড সাইড, এখানে আমাদের কি আছে বলতো ট্যান থিটা। এখন ট্যান থিটা সমান বলো একটা সমকোণী ত্রিভুজ অ্যাজ ইউজুয়াল, তো এই ত্রিভুজের সাপেক্ষে আমাদের ট্যান থিটা সমান কি লেখা যায় বলো, ট্যান থিটা সমান তোমাদের পড়িয়েছিলাম, ইজিলি বলতে পারবা যে লম্ব, লম্ব বাই কি বলতো ভূমি। আমরা যদি লিখি এই ত্রিভুজের সাপেক্ষে ট্যান থিটা সমান কি বলতো লম্ব, লম্ব মানে কি বলতো এ বি, আমাদের ভূমি কোনটা বলতো ভূমি আছে বি ডি, হ্যাঁ এই ট্যান থিটা সমান আমরা এই জিনিসটা লিখলাম। এখন আমরা যদি এই যে এখানে যেহেতু আমার সাইন থিটা আছে, এখানে যেহেতু কস থিটা আছে, আমরা এই জিনিসটা নিয়ে আসা লাগবে। তো এখন আমরা যদি যে সাইন থিটা সমান আমরা কি জানতাম, সাইন থিটা সমান জানতাম যে আমাদের লম্ব, লম্ব বাই কোনটা বলতো লম্ব বাই অতিভুজ। কস থিটা সমান কি জানতাম বলতো ভূমি, ভূমি বাই কি বলতো অতিভুজ। এমন কথা হচ্ছে আমরা যদি এই প্রমাণের দিকে তাকাই, এই এই জায়গাটাতে একটু ফোকাস দিই, তাহলে যেটা দেখা যাচ্ছে যে আমাদের সাইন থিটার সমান আমরা জানি যে লম্ব বাই অতিভুজ, এই জিনিসটা লাগবে, এবং কস থিটার সমান যেটা প্রমাণ করতে যে জিনিসটা লাগবে যে বিডি বাই কি বলতো এডি, অর্থাৎ আমি বলতে যাচ্ছি ভূমি বাই কি বলতো অতিভুজ। তো এখানে আমাদের সাইন যদি বলি যে সাইন উপরে যেহেতু সাইন আছে সেই জিনিসটা মিলানোর জন্য আমাদের এবি উপরে আছে, বিডি নিচে আছে, শুধু দুটার মধ্যে কমন যে পার্টটা এই যে অতিভুজ, অতিভুজ অর্থাৎ এডি, এটা কিন্তু এই জায়গাটাতে নাই। হ্যাঁ, কিন্তু আমরা যদি এই জায়গাটা কোনোভাবে নিয়ে আসতে পারি তাহলে আমরা এই প্রমাণটা নিয়ে আসতে পারবো। এখন তোমাদের একটা আমরা যদি মানে এই ভগ্নাংশের একটা সিম্পল জিনিস তোমাদের দেখাই, ধরো এখানে আমাদের আছে এক্স, হ্যাঁ, আর এখানে ধরো আছে ওয়াই। এখন আমরা যদি কোনোভাবে এই লব এবং হরকে একটা সেম জিনিস দ্বারা ভাগ করি তাহলে আমাদের কিন্তু এই পুরো জিনিসটা মানে এই পোর্শনটা কিন্তু কোনো ভ্যালু চেঞ্জ হবে না। হ্যাঁ, তোমাদের যদি আমি একটু দেখাই, ধরো আমরা পুরো জিনিসটা ফাইভ দ্বারা ভাগ করলাম, তাহলে কি হলো এক্স বাই ফাইভ, হ্যাঁ, ওয়াই বাই কত হয়েছে বলতো ফাইভ, এই জিনিসটা হয়েছে। এখন আমরা যদি এটা ক্যালকুলেশনটা করি তাহলে ধরো কি হয় যে এক্স বাই ফাইভ, আর এটা কিন্তু আমাদের উল্টিয়ে যাবে, হ্যাঁ, ফাইভ বাই কি বলতো ওয়াই, তাহলে আমাদের এটা কাটাকাটি করলে কত হয় বলতো এক্স বাই ওয়াই। দেখো এটা আগেও যা ছিল এখনো কিন্তু তাই আছে, দ্যাটস আমাদের কিন্তু ভ্যালুর কোনো কোনো চেঞ্জ হয়নি। তখন আমরা প্রমাণ মেলানোর জন্য এখানে যে কাজটা করবো, এই যে এবি বাই বিডি, এই এবি বাই বিডি কমন যে পার্টটা, এই কজ এবং সাইনের কমন যে পার্টটা অর্থাৎ অতিভুজ, এই এডি দ্বারা এই দুই জিনিসটা ভাগ করবো। তাহলে ভাগ করলে যেটা হবে যে A B divide by A D, B D sorry B D divide by A D. তাহলে দেখো এই যে A B A B by A D, A B by A D এই ত্রিভুজের সাপেক্ষে কি লেখা যাবে, এই জিনিসটা তোমরা এখন যেহেতু অনেকবার এই জিনিসগুলো বলে আসছে তাহলে ইজিলি বলতে পারবা যে এ বি বাই এডি এটা সমান ইজিলি কিন্তু বলা যাবে সাইন থিটা। আর এই যে এখানে যে লিখে রাখছি বিডি বাই এডি, এই ত্রিভুজের সাপেক্ষে বিডি বাই এডি সমান কি লেখা যাবে বলতো যে বিডি বাই এডি এই ত্রিভুজের সাপেক্ষে লেখা যাবে ইজিলি কস থিটা। তাহলে আমরা যে বললাম যে কি বলতো রাইট হ্যান্ড সাইড, তাহলে আমরা ইজিলি বলতে পারবো যে ট্যান থিটা সমান কিভাবে, ট্যান থিটা সমান কিভাবে যাবে বলতো sine theta by cos theta. এখন তোমাদের আরেকটা সূত্র আছে, সূত্র বলতে আসলে এর আগে একটু যেরকম দেখাইলাম যে ট্যান থিটা সমান আমরা বলতে পারি sine theta by cos theta. এখন আমাদের আরেকটা যেটা ওরকম আছে কট থিটা, কট থিটা সমান আমরা কি বলতে পারি বলতো কস থিটা ডিভাইড বাই কি বলতো সাইন থিটা। এখন আমরা যদি এই জিনিসটা একটু প্রমাণ দেখতে চাই, এখন আমরা যদি এই জিনিসটা একটু প্রমাণ দেখতে চাই তাহলে আমাদের দেখে আসি প্রথমে যে এখানে সরি কস থিটা সমান এখান থেকে আমাদের কি লেখা যায় বলতো? কস থিটা সমান আমরা যদি এই ত্রিভুজের সাপেক্ষে কস থিটা চিন্তা করি তাহলে আমাদের ইজিলি বলা যাবে যে বিডি বিডি ডিভাইড বাই কি বলতো এ বি। আর এখান থেকে আমাদের সাইন থিটা সমান কি বলা যাবে বলতো? সাইন থিটা সমান বলা যাবে এ বি ডিভাইড বাই কি বলতো এ বি। এই জিনিসটা কিন্তু ইজিলি বলা যাবে। এখন আমরা যদি আমাদের টার্গেট তো মেইনলি যে এই সূত্রটা প্রুভ করব, এই সূত্রটা প্রুভ করবো, হ্যাঁ, তাহলে আমরা যদি লিখি যে left hand side, left hand সাইডে কি আছে বলতো? কট থিটা। এখন তোমাদের এই জিনিসগুলো যেহেতু অনেকবার বলা হয়েছে, তাহলে বলো কট থিটা সমান কি বলা যাবে? কট থিটা সমান বলা যাবে ভূমি, ভূমি বাই কি বলতো লম্ব। তাহলে আমরা এখানে লিখে ফেললাম আমাদের এই ত্রিভুজের ভূমি কোনটা বলতো? ভূমি আছে আমাদের বিডি, বিডি ডিভাইড বাই কি বলতো লম্ব কোনটা বলতো এবি। এখন দেখো আমাদের প্রমাণে আছে cos theta by sine theta. তো আমাদের দেখো cos theta by sine theta এখানে B D by A D, B D by A D, common যে জিনিসটা, কমন যে জিনিসটা সেটা কোনটা বলতো এডি। এডি এডি যদি আমরা এখানে কোনোভাবে নিয়ে আসতে পারি, এডি আমাদের কি বলতো অতিভুজ, অতিভুজটা যদি আমরা কোনোভাবে নিয়ে আসতে পারি তাহলে কিন্তু ইজিলি প্রমাণটা করা যাবে। আমরা একটু আগে তোমাদের যে ট্যান থিটার প্রমাণটা দেখিয়েছিলাম, ওই জায়গাটাতে আমরা কি করছিলাম বলতো যে অতিভুজ আমাদের যেটা এডি, এডি এটা কিন্তু আমরা নিয়ে আসছিলাম, হ্যাঁ, নিয়ে এসে এখানে ভাগ দিয়েছিলাম, তাতে কিন্তু আমাদের প্রমাণটা মিলে গেছে এবং আমাদের এই পোর্শনটার যে ভ্যালু সেটা কিন্তু কোনো চেঞ্জ হয় নাই, যেটা আমি তোমাদের দেখিয়েছিলাম। এখন আমরা যদি এই প্রমাণটা মেলানোর জন্য যদি আমরা এই লব এবং হরকে এডি দ্বারা ভাগ দিই তাহলে দেখো কি দাঁড়ায়, দেখো B D divide by A D, A B divide by A D, তো এটা সমান দেখো বিডি ডিভাইড বাই এডি সমান কি লেখা যায় বলতো কস থিটা। এটা সমান কি লেখা যায় বলতো এই যে B D divide by A D, B D divide by A D এটা সমান কি লেখা যাচ্ছে বলতো কস থিটা। আর নিচের প্রশ্নে আমাদের যে জিনিসটা হরে যেটা আছে যে A B divide by A D, হ্যাঁ, আপনি কি বলতো A B divide by A D, এই যে A B divide by A D এটা সমান কি লেখা যাচ্ছে বলতো সাইন থিটা। তাহলে দেখো এটা সমান আমরা লিখতে পারি রাইট হ্যান্ড সাইড। তাহলে দেখো আমরা এখন এই জিনিসটা যদি বলা যাচ্ছে যে তোমরা যদি অবশ্যই অবশ্যই এই জিনিসটা অবশ্যই কাজে লাগবে যে কট থিটা সমান এখন তোমরা কি বলতে পারবা sine theta, sorry cos theta divide by sine theta. গত ক্লাসে তোমাদের যে সূত্রগুলো দেখিয়েছিলাম ওইখানে কিন্তু একটা সূত্র এরকম ছিল, আমরা লিখতে পারতাম কি বলতো যে ট্যান থিটা সমান লিখতে পারতাম ওয়ান বাই কি বলতো কট থিটা, এই জিনিসটা কিন্তু লিখতে পারতাম। তো আমরা একটু আগে যে প্রমাণটা তোমাদের দেখালাম যে ট্যান থিটা, ট্যান থিটা সমান আমরা কি লিখতে পারছিলাম বলতো sine theta divide by cos theta. এখন আমরা যদি এখানে এই জিনিসটা যদি একটু তোমাদের দেখাই যে মাত্রই আমরা দেখলাম যে কস তোমার হচ্ছে যে কট থিটা, কট থিটা সমান কি বলতো cos theta by sine theta. এখন আমরা এই ভ্যালুটা যদি এই জায়গাতে একটু বসাই, হ্যাঁ, তাহলে দেখো আমরা যদি এই যে রাইট সাইডে যদি ভ্যালুটা বসাই তাহলে কি লেখা যায় বলতো এই জিনিসটা যে রাইট হ্যান্ড সাইডে আমরা যদি এই ভ্যালুটা বসাই, হ্যাঁ, যে কট থিটার ভ্যালুটা যদি এখান থেকে বসাই তাহলে কি লেখা যাবে বলতো যে কস থিটা ডিভাইড বাই কি বলতো সাইন থিটা। এটা যদি ক্যালকুলেশনটা করি, ক্যালকুলেশনটা করলে কি হবে বলতো যে সাইন থিটা ডিভাইড বাই কি বলতো কস থিটা। প্রথমে তোমাদের যে প্রমাণটা দেখিয়েছিলাম দেখো ওটাই চলে আসছে যে ট্যান থিটা সমান কি লেখা যাচ্ছে বলতো সাইন থিটা বাই কি বলতো কস থিটা। তো এটা সমান কি লেখা যাচ্ছে ইজিলি বলতো যে ট্যান থিটা। তাহলে বলো এখান থেকে কি হলো বলতো যে লেফট সাইড ইকুয়াল টু কি বলতো রাইট হ্যান্ড সাইড। অর্থাৎ যেটা হইলো, এটা যদি সামারিটা বলি তাহলে যেটা হইলো যে ট্যান থিটা সমান কি বলতো এখানে ট্যান থিটা চলে আসছে। অর্থাৎ এটা বলা যাচ্ছে যে আমরা যদি এই জিনিসটা ক্যালকুলেশন করি, অর্থাৎ ওয়ান বাই কট থিটা ক্যালকুলেশনটা করি, তাহলে আমাদের কি আসবে যে ট্যান থিটাই চলে আসবে। এখন তোমাদের যতগুলো প্রমাণ একটু আগে এখানে দেখাইলাম, আমাদের লিখে প্রমাণ দেখাইলাম, এখন আমরা যদি এই জিনিসগুলো একটু একেবারে লিখে দিই তাহলে তোমাদের নোট করতে সুবিধা হবে এবং তোমরা অবভিয়াসলি জিনিসগুলো ভালো করে নোট করে রাখবা, কারণ আমরা এগুলো দিয়েই ম্যাথগুলো করবো। হ্যাঁ, তো দেখো আমরা প্রথমে তোমাদের যে জিনিসটা যে সূত্রটা প্রমাণ দেখিয়েছিলাম সেটা হচ্ছে কি বলতো যে সাইন স্কোয়ার থিটা প্লাস কি বলতো cos square theta equal to কি বলতো ওয়ান। এখন এটা তো আমরা ইন জেনারেল ভাবে দেখলাম যে সাইন স্কোয়ার থিটা সমান কি বলতো sine square plus cos square theta equal to one. এখন আমরা এটা তো আমাদের মেইন সূত্র, এটা কিন্তু অনুসিদ্ধান্ত লেখা যায়। অর্থাৎ আমরা যদি বলি দেখো যে সাইন সাইন স্কোয়ার থিটা এটা সমান কি লেখা যাবে বলতো, এটা যদি পক্ষান্তর করে দেয় তাহলে কি লেখা যাবে ওয়ান মাইনাস কি বলতো কস স্কোয়ার থিটা, এটা কিন্তু ইজিলি লেখা যাবে। এখন আমরা কিন্তু আরেকটা জিনিস লিখতে পারবো যে কস স্কোয়ার থিটা সমান কি লেখা যাবে বলতো one minus sine square theta. হ্যাঁ, এই জিনিসগুলো কিন্তু তোমাদের মনে রাখা লাগবে। আমাদের সূত্র যেরকম গুরুত্বপূর্ণ এবং অনুসিদ্ধান্তগুলো যথেষ্ট গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এই জিনিসগুলো কিন্তু মনে রাখবা। এখন আমরা আরেকটা সূত্র পড়েছিলাম যে সেক স্কোয়ার থিটা মাইনাস কি বলতো tan square theta equal to one, এই সূত্রটা পড়েছিলাম। এই এটার অনুসিদ্ধান্ত অ্যাজ ইউজুয়াল যেরকম জাস্ট পক্ষান্তর করে দিবা। যদি বলে যে সেক থিটা সমান কি লেখা যাবে, সেক স্কোয়ার থিটা সমান কি লেখা যাবে, তাহলে তোমরা লিখবা যে সেক স্কোয়ার থিটা সমান লেখা যাবে ওয়ান প্লাস কি বলতো ট্যান স্কোয়ার থিটা। এটা কিন্তু তোমরা ইজিলি লিখতে পারবে এবং এটা কিন্তু এই জিনিসগুলো কিন্তু খুবই ইউজফুল তোমাদের ম্যাথ করার ক্ষেত্রে কিন্তু এই জিনিসগুলো ইউজ করা লাগবে। এখন আমরা যদি আরেকটা লিখি যেখান থেকে দেখো ট্যান স্কোয়ার থিটা সমান কি লেখা যাবে, এটা আমাদের মেইন সূত্র। ট্যান স্কোয়ার থিটা সমান কি লেখা যাবে, জাস্ট পক্ষান্তর করে দিবা। পক্ষান্তর করলে যেটা হবে যে ট্যান স্কোয়ার থিটা সমান লেখা যাবে যে sec square theta minus one. Just আমি এটা এই পাশে নিয়ে গেছি এবং এটা ওয়ানটা জাস্ট এই পাশে নিয়ে আসছি। নিয়ে আসার ফলে আমার যেটা হয়েছে যে ট্যান স্কোয়ার থিটা সমান কি লেখা যাচ্ছে sec square theta minus one. এই জিনিসগুলো কিন্তু অনুসিদ্ধান্ত হিসেবে মনে রাখবে। এবং আমরা আরেকটা বললাম, কি বললাম বলতো যে cosec square theta minus cot square theta equal to কি বলতো ওয়ান। এই জিনিসটা আমরা পড়ে আসছি। এখন এটার as usual cosec square theta সমান একটা লেখা যাবে এবং কট স্কোয়ার থিটা সমান একটা জিনিস লেখা যাবে। তো কি লেখা যাবে বলতো? যে কোসেক স্কোয়ার থিটা সমান লেখা যাবে ওয়ান প্লাস কি বলতো কট স্কোয়ার থিটা। আর কট স্কোয়ার থিটা সমান কি লেখা যাবে বলতো? এটা সমান লেখা যাবে কোসেক স্কোয়ার থিটা কি বলো, সরি কোসেক স্কোয়ার থিটা কি বলতো মাইনাস ওয়ান। এই জিনিসটা কিন্তু ইজিলি লেখা যাবে। তোমরা এই জিনিসগুলো অবশ্যই লিখে রাখবা। এবং আমাদের লাস্ট আর একটা যেটা আছে সেটা হচ্ছে যে আমরা কি লিখলাম বলতো, যে ট্যান থিটা সমান আমাদের লেখা যাচ্ছে কি বলতো, যে সাইন থিটা ডিভাইড বাই কি বলতো কস থিটা, এই জিনিসটা বলা যাচ্ছে। এবং আরেকটা যেটা বলা যাচ্ছে সেটা হচ্ছে যে কট থিটা, কট থিটা সমান কি বলা যাচ্ছে বলতো, যে কস থিটা ডিভাইড বাই কি বলতো সাইন থিটা। এই জিনিসগুলো তোমরা সুন্দরভাবে নোট করে রাখবা এবং অঙ্ক করার আগে এই জিনিসগুলো আগে ভালোভাবে মুখস্থ করে নিবা এবং এই জিনিসগুলো দিয়ে আমরা আগামী ভিডিওতে সুন্দর মতো ম্যাথ ক্যালকুলেশন করে তোমাদের সলভ করে দেখাবো যে আসলে কিভাবে এই ত্রিকোণমিতির ম্যাথগুলো খুব ইজিলি সলভ করে। তো ঠিক আছে, আজকে তোমাদের এই পর্যন্তই। আগামী ক্লাসটা তোমাদের ম্যাথ সলিউশন কিভাবে করা লাগে সেই জিনিসগুলো আমরা দেখাবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।